নমস্কার, নতুন আরেকটি রান্নার রেসিপিতে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আমি আবারও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো সুজি আর ডিম দিয়ে একটি সুন্দর এবং মজাদার পিঠা। এটা পিঠা বা বিস্কিট দুইভাবেই বলতে পারেন, তবে পিঠা বললে মনে হয় একটু বেশি মানানসই হবে। তো চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। তো আমি এখানে প্রথমেই দেড় কাপ সুজি নিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি। চিনিটা আপনারা স্বাদ বুঝেই দিবেন। আর দিয়ে দিয়েছি সামান্য লবণ, হাফ চামচের মতো, চা চামচের হাফ চামচ লবণ। আর দিয়ে দিয়েছি নারকেল কোড়া, সাথে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ, আর দিয়ে নিয়েছি একটা ডিম। এখন এই উপকরণটা আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিব। এমনভাবে মাখাতে হবে যাতে করে সম্পূর্ণ উপকরণগুলো খুব ভালোভাবে একটার সাথে একটা মিশে যায়। আর এই কাজটি আপনারা হাত দিয়ে করার চেষ্টা করবেন। আমার মনে হয় মাখামাখির কাজটা হাত দিয়ে করলেই খেতে এবং দেখতে খুব বেশি ভালো হয় এবং কাজ করতেও খুব বেশি সুবিধা হয়। তো দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে মেখে নিয়ে আমি রেখে দিয়েছি পাঁচ মিনিটের জন্য রেস্টে। এটা আপনারা ঢাকনা দিয়ে ঢেকে তারপর রেখে দিবেন। এই পর্যায়ে আমি দিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ ময়দা, আর সাথে দিয়ে দিয়েছি ঠান্ডা জল। জলটা আপনারা নর্মাল টেম্পারেচারের জল দিয়েই মাখিয়ে নেবেন যতটুকু প্রয়োজন হয়। জল দিয়ে মাখানোর পরে দেখতেই পাবেন একটু আঠালো আঠালো হয়ে থাকবে, যেহেতু এটা সুজি। তো আমি সামান্য একটু তেল দিয়ে আবারও ভালোভাবে মেখে আবারও দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এতে করে সুজিটা ফুলতে যথেষ্ট সময় নিবে এবং ওই সময়টা দিলে পিঠাগুলো যখন বানাতে যাব তখন খুব সুন্দর ফুলে উঠবে। তো দশ মিনিট পর আমি আবারও চলে এলাম। এখন আমি হাতের মধ্যে সামান্য ঘি মেখে নিয়েছি। ঘি বা তেল আপনারা যে কোনো একটাই মেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর একটা একটা পিঠা বানিয়ে নিচ্ছি। পিঠাটা আমি ঠিক কিভাবে বানালাম সেটা দেখতেই পাচ্ছেন। এই যে এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিলাম।
এখন আমি এগুলো তেলে ভেজে নিব। তো তেলটা আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এটা মোটামুটি ডুবো তেলেই ভাজতে হবে, খুব বেশি কম না, আবার খুব বেশি তেলেরও প্রয়োজন নেই। তো আস্তে আস্তে আমি সবগুলো পিঠা এভাবে ভেজে নিব। আজকের রেসিপিটা আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন, যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটা অলে সেট করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড দিব তখনই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যদি আমার ভিডিওটি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। তো কথা বলতে বলতে দেখুন পিঠাগুলো মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। আমি এই পিঠাগুলো প্রায় দশ মিনিটের মতো সময় ধরে কম আঁচে ভেজে নিয়েছি, একদম লাল লাল করে ভেজে নিলাম। তো আজকের রেসিপিটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। পরবর্তীতে নতুন কোনো রেসিপির রিকোয়েস্ট থাকলে তাও জানাতে পারেন, আমি করে দেখানোর চেষ্টা করব। তো চলুন একটা পিঠা ভেঙে আপনাদেরকে দেখানো যাক ভিতরে ঠিক কেমনটা হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন, এটা একবার বাসায় ট্রাই করে দেখবেন, অবশ্যই খেতে অনেক বেশি ভালো লাগবে। আর কমেন্ট করে জানাবেন খেতে ঠিক কেমন হয়েছে। পরবর্তীতে আবারও নতুন কোনো রেসিপিতে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।